বাসের জন্য অপেক্ষা করলাম, বাস চলে আসলো। কিছু কেনাকাটার জন্য নেক্সটতে যাব, নেক্সটতে চলে গেলাম, বাস চলে আসলো। তারপর দেখুন নেক্সটতে নেক্সট টুতে গিয়ে দুনিয়ার পণ্য, বিশাল বড় নেক্সট টু। এটা আজিজিয়া নেক্সট টু বাস স্ট্যান্ডের লাগে। যারা প্রবাসে আছে তারা অনেকে চিনে, কিন্তু এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। এভরিথিং এভরিথিং খাওয়া দাওয়া হইতে এভরিথিং সব কিছু দেশি পণ্য পাওয়া যায়। তাই এখান থেকে আমরা অনেক কেনাকাটা করি। তারপরে আপনারা দেখুন সামনে পুরো ভিডিওটা দেখবেন আপনারা। দেখা শেষ হলে একটা কমেন্ট করা আর একটা লাইক করা ভুলবেন না প্লিজ। অসংখ্য ধন্যবাদ যারা দেখবেন, প্লিজ লাস্ট পর্যন্ত দেখেন। অনেক কিছু কি কি দেখা যায় এখানে।
অনেক কিছু আছে এখানে দেখার মতো, অনেক কিছু আছে। শেষমেশ নেমে গেলাম মান মেট্রো স্টেশন থেকে আজিজিয়া।
ভিডিওটি যারা দেখছেন লাইক কমেন্ট করা থেকে বিরত থাকবেন না, প্লিজ লাইক কমেন্ট করবেন প্লিজ। এই যে যা কেনাকাটা করলাম এই যে ব্যাগে আছে আমাদের। এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস চলে আসলো। বাসায় যাওয়ার জন্য অল্প এক কিলোমিটার দূরে বাসে যেতে হবে। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, ধন্যবাদ।